বিএনপি ও আওয়ামী লীগ একই মুদ্রার দুই পিঠ, এই ধারণা ভ্রান্ত বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। রাজধানীতে তারেক রহমানের ৩১ দফা ভিশন নিয়ে বই প্রকাশনা এবং নীতি সংলাপে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং শামসুজ্জামান দুদু বক্তব্য রাখেন। দুদু বলেন, ৩১ দফা বাস্তবায়িত হলে স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। মঈন খান বলেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদের রাজনীতি করলেও বিএনপি কখনোই সেই পথে হাঁটবে না। তারেক রহমানের ৩১ দফাই দেশের পুনর্গঠনের নকশা, আর গণতন্ত্রে বিশ্বাস করলে অবশ্যই কথা বলার স্বাধীনতা নিশ্চিত করতে হবে।
2024-এর যে ছাত্র জনতা, এই যে আজকে সরকার যারা করেছেন অথবা সরকারের সঙ্গে যারা রয়েছেন, আমি কারো নাম করতে চাই না, তারা যে অভিযোগগুলি আনছেন বা এই মিথ্যা ফানুস যারা ওড়াচ্ছেন এবং যারা এই কারণে এই দেশকে গণতন্ত্রায়নের প্রক্রিয়া বিলম্বিত করছেন।
31 দফা প্রতিষ্ঠা করতে হবে এবং করতে পারলে যে বাংলাদেশ আমাদের স্বপ্ন দেখি, যে বাংলাদেশের জন্যে বাংলাদেশ তৈরি হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে, স্বাধীনতা গণতন্ত্র, সেটি করা সম্ভব হবে।